Hello students, welcome back to our channel T R Solution Academy. So today again we are gonna do subject verb agreement, ঠিক আছে? We will learn some rules and do some exercise, ঠিক আছে? So চলো দেখে নেওয়া যাক ফার্স্ট কোয়েশ্চেন কি আছে। ওকে, তো ফার্স্টে এখানে আমাদের ক্লাসের যে রুটিনস থাকে, ওকে, সো জিকে ক্লাস থাকবে তোমাদের সকাল আটটায়, ইংলিশে তোমরা দুটো করে ক্লাস পাবে, ঠিক আছে? এগারোটায় থাকবে ম্যাম তোমাদের প্র্যাকটিস সেট করাবেন এবং ভোক্যাব রিলেটেড তোমাদের যা যা কোয়ারি থাকে সেগুলো ম্যামের ক্লাসে তোমরা সলভ করে নেবে। আর তিনটে থেকে থাকবে আমার লাইভ ক্লাসেস, যেখানে আমি তোমাদের বেসিক গ্রামার থেকে শুরু করে অ্যাডভান্স গ্রামার শেখাবো। ওকে, দেন রিজনিং এর ক্লাস থাকবে তোমাদের সেভেন পি এম থেকে, আর ম্যাথস এর তো জানোই নাইন পি এম থেকে class. Okay, so let's start with our first question. কি আছে দেখে নেওয়া যাক। A list of the names of the survivors dash available. তো আমরা যখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা করি তখন আমাদের ফার্স্টে সাবজেক্টটাকে বুঝতে হয়, তাই না? আমরা আগে দেখবো যে সাবজেক্ট কোনটা, তারপরে we will decide কি সাবজেক্ট যেটা আছে সেটা অনুযায়ী কোনটা আমাদের ভার্ব বসবে, ঠিক আছে? সো দেখো এখানে কিন্তু সাবজেক্ট আছে a list, okay, a list কিন্তু এখানে আমাদের সাবজেক্ট। ওকে, তো সাবজেক্ট আমাদের কি আছে এখানে? সিঙ্গুলার আছে। এবার দেখো মেইন সাবজেক্ট যখন সিঙ্গুলার থাকে তাহলে ভার্বও কিন্তু সিঙ্গুলারই বসবে। আর আমরা প্লুরালের ক্ষেত্রে ইউজ করি ইজ, আমরা ইউজ করি কখন না সিঙ্গুলার হলে, were O same plural, have been O plural. So is will be the correct answer. So first কোয়েশ্চেনের অ্যান্সার কি হচ্ছে? B, option B will be the correct answer. চলো let's move on to the next question. কি আছে দেখে নি। এখানে বলেছে the public dash requested not to walk on the grass. তোমাদেরকে আমি সাজেস্ট করব যে যখন তোমরা ভিডিওগুলো দেখবে, স্পেশালি রেকর্ডেড ওয়ান্স, তখন তোমরা কোয়েশ্চেনটা দেখার পরে ভিডিওটাকে পজ করে অ্যান্সার করার চেষ্টা করবে, তারপর এক্সপ্লেনেশন তো আমি দিয়েই দিচ্ছি, ঠিক আছে? সো এখানে বলেছে কি যে না, the public dash requested not to walk on the grass. তো এবার আমাদের মেইন সাবজেক্ট কি? The public. Okay, so public যদি আমাদের সাবজেক্ট হয়, ঠিক আছে, তো এটা কি আছে? এটা একটা কালেকটিভ নাউন, রাইট?
hence it is singular. Okay, so যেহেতু এটা একটা কালেকটিভ নাউন আছে, তো এখানে এটাকে আমরা সিঙ্গুলার ধরবো এবং সিঙ্গুলার কি আছে? Have plural, were plural, are plural, singular হচ্ছে is. So is will be the correct answer. Option A second কোয়েশ্চেনের সঠিক উত্তর হবে। চলো দেখে নিই নেক্সট কি কোয়েশ্চেন আছে। বলেছে walking in the park and playing with the dog dash my favorite evening activity. Okay, so এখানে দেখো দুটো অ্যাক্টিভিটির কথা বলা হয়েছে, যে walking in the park and playing with the dog, তাই না? সো এখানে যখন দুটো জিরান্ড ফ্রেজেস আমরা দেখতে পাচ্ছি তখন কি হবে না, এটা কিন্তু প্লুরাল হয়ে যাচ্ছে, আমাদের সাবজেক্ট কি হয়ে যাচ্ছে, প্লুরালে চলে যাচ্ছে, রাইট? সো তখন আমরা কি করব, তখন আমরা প্লুরাল যেটা আছে, যেমন দেখো is, was, has been আমরা কখন না সিঙ্গুলারের ক্ষেত্রে ইউজ করছি, তো are will be the correct answer. তো এখানে কি হবে, walking in the park and playing with the dog are my favorite evening activities. এখানে দেখো অ্যাক্টিভিটিস আছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ফোর্থ কোয়েশ্চেনে কি বলেছে, the information provided by various sources dash unreliable. তো দেখো এখানে আমাদের সাবজেক্টটা কিন্তু না ইনফরমেশন যে ওয়ার্ডটা, তাই না? ইনফরমেশন ওয়ার্ডটা হচ্ছে আমাদের সাবজেক্ট, তো এটা হচ্ছে একটা আনকাউন্টেবল সিঙ্গুলার, রাইট? এবার এটা যদি আনকাউন্টেবল সিঙ্গুলার হয়, আনকাউন্টেবল নাউন দেন সিঙ্গুলার, তাহলে এখানে আমরা কি বসাবো না আমরা ওয়াজ বসাবো। কেন? কারণ have been, R, were আমরা কখন বসাই? আমরা বসাই যখন আমাদের সিঙ্গুলার না করে প্লুরাল করতে হবে। কিন্তু এখানে তো আমাদের যে সাবজেক্টটা আছে সেটা কি সিঙ্গুলার ফর্মে আছে, so was will be the perfect answer, ঠিক আছে, এটার জন্য। Each and every member, fifth question, each and every member dash to vote. তো দেখো এই কোয়েশ্চেনটাতে বা এই ধরনের যখনই এই যে ইচ অ্যান্ড এভরি, ঠিক আছে, আমি ইন জেনারেল বলছি ইচ অ্যান্ড এভরি, এইটা দিয়ে যখন কোনো সেন্টেন্স থাকবে তখন কিন্তু সেটা হয়ে যাবে কি সিঙ্গুলার।
ঠিক আছে? সো সিঙ্গুলার হয়ে যাচ্ছে আমাদের সাবজেক্টটা, ঠিক আছে? Each and every member dash to vote. তাহলে যদি এটা সিঙ্গুলার হয় তাহলে what should we use? তাহলে আমরা ইউজ করব has. Okay, option B will be the correct answer, কারণ হ্যাজ সিঙ্গুলার, তাই না? So each and every member, each and every এই পার্টটা যেখানেই দেখবে ভেবে নেবে যে সাবজেক্ট কিন্তু সিঙ্গুলার। সাবজেক্ট সিঙ্গুলার হলে আমরা কি বসাবো? হ্যাজ বসাবো। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখে নেওয়া যাক কি বলেছে। The majority of the work, the majority of the work dash been finished. ঠিক আছে? সো আমাদের সাবজেক্ট কি আছে দেখো, এটা বুঝতে হবে, ঠিক আছে? এবার পার্টটা দেখো যে এখানে ওয়ার্ক বলেছে, রাইট? ওয়ার্ক আর সাবজেক্ট মেজরিটি বলেছে, majority is the subject. Okay, so majority যখন বলছে it's not countable, right? The work is not countable. Okay, so here we will use, like we will take it as singular, right? And has হবে অ্যান্সার, ঠিক আছে? আমি বারবার বলছি তোমরা কিন্তু পজ করে কোয়েশ্চেনের অ্যান্সারটা আগে নিজে থেকে সলভ করার চেষ্টা করবে। লাইভ ক্লাসেসে তোমরা সময় পাও যে তোমরা অ্যান্সার দিতে পারো, তারপরে আমরা এক্সপ্লেন করি, কিন্তু রেকর্ডেড ক্লাস যখন হবে তখন আলাদা করে সময় না দিয়ে তোমরা ওটা পজ করে নিয়ে কিন্তু দেখে কোয়েশ্চেন করতে পারবে, কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবে। নেক্সট এখানে কি আছে? Nobody in the class dash the answers, the answer to the question. ঠিক আছে? এখানে কি বলেছে? নোবডি আছে। সো নোবডি কি একটা ইনডিফিনিট, ওকে? মানে নোবডি বলতে এখানে যে কোনো কিছুকে যে কোনো কাউকে বোঝানো যায়। তো nobody is an indefinite pronoun as we know it, ঠিক আছে? নোবডি, সামবডি, এভরিবডি এগুলো যখন আমরা ইউজ করবো এগুলো হচ্ছে ইনডিফিনাইট প্রোনাউন। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা নোজটাকে পিক করব, ঠিক আছে? এটা কিন্তু সিঙ্গুলার, ঠিক আছে? So knows will be the correct answer. No হবে না, have known R are knowing এগুলো প্লুরালের ক্ষেত্রে ইউজ করা হয়। ওকে, সো নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, the herd of elephants dash towards the river. ঠিক আছে? কি কি অপশন আছে দেখো, are moving, have moved, is moving and were moving. ঠিক আছে? সো দেখো the hard যখন আমরা দেখছি, সো হার্ড কি এখানে দলটাকে বোঝাচ্ছে, হার্ড মানে হচ্ছে হার্ড এখানে হাতির একটা দলকে বোঝাচ্ছে যে হাতির দল, they are moving towards something, right? Towards the river, they are moving towards the river. ঠিক আছে? হাতির দল যাচ্ছে নদীর দিকে।
তো হার্ড ওয়ার্ডটা কিন্তু একটা কালেকটিভ নাউন, ঠিক আছে? সো যখন এটা একটা কালেকটিভ নাউন, কেননা অনেক কিছুকে একসাথে বোঝাচ্ছে না, একটা দলকে বোঝাচ্ছে, মানে অনেকগুলো হাতিকে একসাথে বোঝাচ্ছে। সো এটা কিন্তু হয়ে যাবে সিঙ্গুলার। সেক্ষেত্রে আমরা কি ইউজ করব? ইজ মুভিংটা আমরা ইউজ করব, কারণ বাকিগুলো দেখো প্লুরালে আছে, তাই না? ওয়্যার, have, আর, তাই না? সো নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, what we need the most dash good leaders, ঠিক আছে? What we need the most, ঠিক আছে, এই পার্টটা হচ্ছে একটা ক্লজ, এটাই কিন্তু আমাদের মেইন সাবজেক্ট, ঠিক আছে? এই যে ক্লজটা, what we need the most is our subject. Okay, is it visible? Okay, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে না, এটা কিন্তু এন্টায়ারলি সিঙ্গুলার। ওকে, তো আমাদের সাবজেক্ট যেটা সেটা আমরা কি দেখতে পাচ্ছি যে সিঙ্গুলার আছে, তো is will be the correct answer. বোঝা গেল? Is will be the correct answer, কারণ কি আমাদের সাবজেক্ট সিঙ্গুলার আছে, তো আমাদের অপশনটাও সিঙ্গুলারই চুজ করতে হবে, রাইট? নেক্সট কোয়েশ্চেন, তোমাদের কোনো কিছু বুঝতে যদি কোনো রকম কোনো কনফিউশন হয়, কোনো অসুবিধা যদি থাকে যে আমি কিছু বোঝালাম বুঝতে পারলে না, বা আমি হয়তো কিছু পার্ট বললাম না, সেটা হয়তো তোমাদের মনে হলো যে আরেকটু বললে ভালো হতো, তোমরা কমেন্টসে জানাবে, আমরা কমেন্টস এর থ্রু তোমাদের সাথে রিচ আউট করার চেষ্টা করব, ঠিক আছে? তোমাদের যা কোয়ারি থাকবে আমরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আছে physics as well as chemistry dash are difficult subject many, ঠিক আছে? Difficult subject for many. তো এখানে দেখো আমাদের কিন্তু এই যে পুরোটাকে সাবজেক্ট হিসেবে ধরলে এক্ষেত্রে কিন্তু হবে না, এখানে আমাদের সাবজেক্টটা কি বুঝতে হবে, ফিজিক্স is our subject, ঠিক আছে? এই যে অ্যাজ ওয়েল অ্যাজ কেমিস্ট্রি, এটা হচ্ছে একটা এক্সট্রা ফ্রেজ, এটা কিন্তু আমাদের সাবজেক্ট না, এটা একটা এক্সট্রা ফ্রেজ। আর ফিজিক্স একটা সাবজেক্ট, ঠিক আছে, একটা পার্টিকুলার সাবজেক্ট, তাহলে এটা কি না, এটা হচ্ছে কিন্তু সিঙ্গুলার আছে।
তো আমাদের সাবজেক্ট সিঙ্গুলার, তাহলে অপশন সি is হবে correct answer. Are, were, have been এগুলো কিন্তু প্লুরালে আছে, আমরা প্লুরালের ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারি। সো টেন্থ কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু হচ্ছে অপশন সি। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। এখানে কি বলেছে, এটা কিন্তু ভীষণই ইজি, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে। The tongs dash missing from the kitchen. তো এখানে দেখো the tongs যখন আমরা দেখছি, টংস বলতে এখানে দেখো এস রয়েছে, তাই না? তো এটা কিন্তু রয়েছে অলরেডি প্লুরাল ফর্মে। কি ফর্মে? প্লুরাল। তো এটা আমাদের সাবজেক্ট, কি মিসিং কিচেন থেকে না টংস মিসিং, তো এটা প্লুরাল ফর্মে রয়েছে। So we will use are, option C, are will be the correct answer. কারণ কি না টংস বলেছে মানে অনেকগুলো, রাইট? এখানে তো একটা এরকম তো বলেনি টং বলেনি, তাই না? ধরে নাও এখানে যদি অন্য কিছু বলতো যে নাইফ, ঠিক আছে, তাহলে নাইফ যদি সিঙ্গুলার হতো তাহলে সেক্ষেত্রে আমরা ইজ বসাতাম, ঠিক আছে, বা টেন্স অনুযায়ী is, was, has been এর মধ্যে থেকে আমরা বসাতাম। যদি নাইফ থাকতো তাহলেও কিন্তু আমরা আরই বসাতাম। তো এখানে যেহেতু এটা প্লুরাল ফর্মে আছে, আমাদের সাবজেক্ট কি টংস, এটা প্লুরাল ফর্মে আছে, তাই আর বসবে। আশা করি বোঝাতে পারছি। নেক্সট দেখো, politics dash often a dirty game. We all know politics কি না একটা নোংরা খেলা আমরা বলে থাকি, ঠিক আছে, অফেন, ঠিক আছে। তো পলিটিক্স কি, এখানে পলিটিক্স এ লাস্টে এস দেখে আগেরটায় যেরকম আমরা কি দেখেছিলাম এস দেখেছিলাম, তাই আমরা ভেবেছিলাম প্লুরাল, কিন্তু politics is a particular topic, it's it's a particular subject. তো সেটা কি প্লুরাল না, কিন্তু এটা কিন্তু সিঙ্গুলার, ঠিক আছে। পলিটিক্স কি না সিঙ্গুলার। পলিটিক্স যদি সিঙ্গুলার হয়, যেটা কিনা আমাদের মেইন সাবজেক্ট এই সেন্টেন্সের, তাহলে আমাদেরকে চুজ করতে হবে কি একটা singular word, which is is. Are, were, have been আমি আগেও বলেছি, এগুলো আমরা কখন ইউজ করব, প্লুরাল ফর্মের ক্ষেত্রে ইউজ করব। নেক্সট দেখে নেওয়া যাক, চলো কি বলেছে। Either of the two candidates dash suitable for the job. Okay, so আমি আগেও একটা ক্লাসে বলেছিলাম যে either, neither, either or, neither nor এগুলো থাকলে কিন্তু আমরা সেটাকে প্লুরাল হিসেবে নেব না, আমরা সেটাকে সিঙ্গুলার হিসেবে নেব। মানে কি বলছে, either of the two candidates, ঠিক আছে, সো দুজন ক্যান্ডিডেটস এর মধ্যে একজন, ওকে, তো like no, not uh, that actually, either যখন বলছে, so they're talking about the two two candidates. So এখানে for the word either we will take it as singular, ঠিক আছে? Either আছে তাই we will consider it singular. The two candidates টাকে কিন্তু আমরা ধরবো না যে না টু ক্যান্ডিডেটস বলে দিয়েছে সেই জন্য যে আমরা সেন্টেন্সের সাবজেক্টটাকে প্লুরাল ধরবো না, একদমই না। তো সেক্ষেত্রে এটা যেহেতু সিঙ্গুলার, আমাদেরকে চুজ করতে হবে এখান থেকে সিঙ্গুলার ভার্ব, which is কি দেখে নাও, আর হবে না, ওয়্যার হবে না, is will be the correct answer, have been হবে না, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন দেখো কি আছে। সো কি বলেছে, the manager not workers, ঠিক আছে, dash responsible for the error. তো আমাদেরকে বুঝতে হবে যে the manager is here the thing we need to focus, ঠিক আছে? এটা আমাদের সাবজেক্ট, এটার উপরে আমরা ফোকাস করব। Not the worker কিন্তু সাবজেক্ট না, not the worker is not the subject, ঠিক আছে? সাবজেক্ট কি the manager, okay, and uh, he is what responsible for the error, right? So it will be like the manager is a singular thing, তাই না? একজন পার্সনকে বলা বলা হচ্ছে, একজনই ম্যানেজার, দা ম্যানেজার, সো এটা সিঙ্গুলার হবে, অ্যান্সার হবে কিন্তু ইজ। বোঝা গেল? Are, is, were, have been এগুলোর মধ্যে ইজটা অ্যান্সার হবে কেন? কারণ কি আমাদের সাবজেক্টই তো সিঙ্গুলার, তাই না? নেক্সট দেখো কি আছে, half of the apples dash rotten. Okay, তো এখানে দেখো যখন আমরা হাফ অফ the apples দেখছি, তো অ্যাপেলস কি? Apple is countable, we can count how many apples are there, ঠিক আছে? তো সেগুলোর মধ্যে হাফ, সেটাও we can count. So apples are countable and এখানে মেনশন করাই আছে যে অ্যাপেলস, সো একের বেশি, that means it's plural, right? আর আমাদের সাবজেক্ট কি প্লুরাল হয়ে গেল। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আমরা এখান থেকে কি চুজ করবো? প্লুরাল ভার্বটা চুজ করবো, which is are. Is, was, has been কিন্তু হবে না, এগুলো আমরা সিঙ্গুলারের ক্ষেত্রে ইউজ করি, right? So are will be the correct answer for question number fifteen. Next question দেখো, here dash the result of the survey, ঠিক আছে? তো দেখো হেয়ার দেয়ার যখনই থাকে, ঠিক আছে, হেয়ার দেয়ার এগুলো যখনই থাকে তখন আমরা কি এই যে পরের যে পার্টটা আছে, ঠিক আছে, এখান থেকে আমরা চুজ করব, মানে এটা ডিসাইড করবে এই পরের পার্টটা কি আছে না the result, it will decide কি আমরা ভার্ব সিঙ্গুলার চুজ করবো না প্লুরাল করব, ঠিক আছে? তো এখানে যদি the result থাকতো, এখানে রেজাল্টস আছে, দেখো রেজাল্টস আছে, এস আছে, মানে কি অনেকগুলো রেজাল্টের কথা বলছে যে একটা সার্ভে হয়েছিল, সেটা যে রেজাল্ট, অনেকগুলো রেজাল্ট যা ফলাফল যেটা এসছে সেটা এখানে মজুদ, ঠিক আছে? তো এখানে রেজাল্টস আছে, রেজাল্টস কি আছে না প্লুরাল, রেজাল্টস কি আছে? প্লুরাল আছে। যদি সিঙ্গুলার হতো তাহলে আমরা এখান থেকে কিছু বসাতাম, কিন্তু যেহেতু প্লুরাল আছে, আর একমাত্র প্লুরাল অপশন এখানে দেখে নাও is, was, have been, has been আছে, ঠিক আছে? So are is the only plural option, are will be the correct answer. Okay, আশা করি বোঝাতে পেরেছি। মনে রাখবে হেয়ার দেয়ার থাকলে আমরা কিন্তু এই যে ড্যাশটা রয়েছে তার পাশে ব্ল্যাঙ্ক স্পেসটার পাশে মানে পরে যে পার্টটা রয়েছে এখান থেকে কিন্তু আমরা চুজ করবো। মানে এখানে যদি দ্য রেজাল্টে রেজাল্টস এর জায়গায় রেজাল্ট থাকতো তাহলে কিন্তু আমাদের এইখানে আর হতো না, ঠিক আছে? এটা প্লুরাল না সিঙ্গুলার সেটা ডিসাইড করবে, এখানে প্লুরাল ভার্ব বসবে না সিঙ্গুলার ভার্ব বসবে। নেক্সট কোয়েশ্চেন দেখে নি। Only one of these students who dash always on time is Rohan. তো বলেছে কি যে সব স্টুডেন্টের মধ্যে এখানে যারা স্টুডেন্টরা আছে তাদের মধ্যে একজন কেনা রোহান সবসময় টাইমে আসে বা টাইমে থাকে, ঠিক আছে? তো দেখো এই যে পার্টটা the only the only one of the students, ঠিক আছে, এই অবধি আমরা নেবই না, we select হু, ঠিক আছে, হু। সো কে না এবার এখন একজনের কথা বলেছি রোহান, ঠিক আছে, এবার এখানে যদি আরো অনেকের কথা বলতো, ওকে, তাহলে আমরা আর ইউজ করতে পারতাম বা ওয়্যার ইউজ করতে পারতাম হয়তো, বা হ্যাভ বিনও ভেবে দেখা যেত, ঠিক আছে, ওয়্যার have been এগুলো ভেবে দেখা যেত, আমরা আর ইউজ করতাম। কিন্তু যখন তো এখানে একজন বলেছে, রাইট, যে the only one of the the students who, আর সেটা কেন রোহান, সিঙ্গুলার, রাইট? আমাদের সাবজেক্ট কি হয়ে যাচ্ছে তাহলে? সিঙ্গুলার, সাবজেক্ট সিঙ্গুলার হয়ে গেলে is will be the correct answer. আশা করি ওকে। সো এখানে দেখো a great deal of effort যখন আছে, a great deal of effort যখন আমরা বলছি তখন কি আমরা দেখছি না এটা কিন্তু আনকাউন্টেবল নাউনে আছে, তাই না? So a great deal of effort এটা যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে singular, so has will be the correct answer. Have, are, were কিন্তু হবে না, কি হবে না has will be the correct answer. Next দেখো everybody dash ups and downs in life, ঠিক আছে? তো এর আগেও যখন আমরা এই সেম টাইপের একটা কোয়েশ্চেন করেছিলাম, কি ছিল ওখানে? নোবডি ছিল। আমি তখন এটা বলেছিলাম যে এভরিবডি, নোবডি এই ধরনের ওয়ার্ড গুলো কি হয়, এগুলো হয় ইনডিফিনাইট প্রোনাউন্স, ঠিক আছে? তো এগুলো যখন থাকে তখন কিন্তু আমরা কি ইউজ করব না ফেসেস অফ, ঠিক আছে? তখন কিন্তু ফেস বা আর ফেসিং, have faced এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? তখন এস বা ইএস কিন্তু অ্যাড হবে আমাদের ভার্বের সাথে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি কি আছে? The boy is my student dash won the scholarship. এবার আমাদের বুঝতে হবে এখানে এতটা পার্ট রয়েছে, এই পার্টটাকে কিন্তু পুরোটা নিলে চলবে না। The boy, ঠিক আছে, who is my student কি, এটা কিন্তু একটা এক্সট্রা এফর্ট, একটা এক্সট্রা আমাদের স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে? একটা এক্সট্রা ডিটেলস বলতে পারো। The boy is the subject here, ঠিক আছে? The boy is the subject, আর এটা কি না একটা এক্সট্রা ডিটেলস দিয়েছে, এটা কোনো কাজে লাগবে না, ঠিক আছে? এক্সট্রা ডিটেলস এটা, ঠিক আছে? সো এখানে the boy কি আছে? Singular, right? The boy is singular, আমাদের মেইন সাবজেক্ট কি হলো? সিঙ্গুলার হয়ে গেল। সো have হবে না, has will be the correct answer, আরও হবে না, ওয়্যারও হবে না, ঠিক আছে? যেহেতু মেইন সাবজেক্টই সিঙ্গুলার, তাহলে হবে কি option B. Question number টোয়েন্টির অ্যান্সার হলো অপশন বি। নেক্সট দেখো, two and two dash four, ঠিক আছে? সো এটা বেসিক্যালি একটা কি না অ্যারিথমেটিক্যাল ফ্যাক্ট, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কি করব, এটা মেক করে দেবো, ওকে? কারণ কি টু অ্যান্ড এটা প্লুরাল আছে না, রাইট? কিন্তু প্লুরাল আছে, ঠিক আছে? তো এটা জাস্ট মেক হবে, two and two are making, have made এগুলো হবে না এখানে কিন্তু, যেহেতু ফ্যাক্ট, ঠিক আছে, বুঝতে হবে। টু অ্যান্ড টু এটা যখন আমরা বলছি two and two make four, এটা একটা ফ্যাক্ট, এটাতে কিন্তু কোনো চেঞ্জেস আনা যাবে না, ঠিক আছে? টেন্স রিলেটেড কোনো চেঞ্জেস কিন্তু এখানে হবে না, ঠিক আছে? যে are making বা have made বা এই ধরনের যে জিনিসগুলো আমরা যদি ইউজ করি, সেক্ষেত্রে কি হবে, একটা পার্টিকুলার টাইমের জন্য সেটা বোঝানো হবে, ঠিক আছে? কিন্তু ফ্যাক্ট কি, ফ্যাক্ট তো সবসময় চলে, তাই না? টু অ্যান্ড টু গতকালও ফোর ছিল, আজকেও ফোর আছে, আগামীকালও থাকবে, এবং একশো বছর আগেও ছিল, একশো বছর পরেও থাকবে, আশা করা যায়, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু এই ফ্যাক্টটার ক্ষেত্রে আমরা কিন্তু মেক ইউজ করবো, বাকিগুলো অপশন কিন্তু হবে না। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু তে কি বলেছে, the staff dash in disagreement over the new policy, ঠিক আছে? তো এখানে যখন আমরা the staff বলছি, স্টাফ বললে একজন স্টাফের কথা কিন্তু আমরা বলছি না, আমরা কিন্তু অনেকজন কর্মীর কথাই এখানে বলবো। তো সেক্ষেত্রে এটা কি হচ্ছে, বোঝা হচ্ছে কি কালেকটিভ নাউন, And সেক্ষেত্রে কি হবে না এটা আমাদের সাবজেক্ট হয়ে যাচ্ছে কি সিঙ্গুলার, সরি সিঙ্গুলার না, এটা হবে প্লুরাল, অনেকজন, right? So it's in plural form. এবার দেখো, হ্যাঁ, সো কোনটা হবে না আর হবে, are will be the correct answer. Is, was, have, has been এগুলো কখন হতো না সিঙ্গুলার যদি হতো তাহলে হতো ওগুলো। Next, the large number of complaints dash been received. তো কিনা একটা অনেক বড় নাম্বারে মানে অনেকগুলো কমপ্লেন্স পেয়েছে, ঠিক আছে? তো দেখো আমরা কি করব, এই যে অফ, ঠিক আছে, অফের পরে the noun of, এটার পরে আমরা যে ওয়ার্ডটা পাচ্ছি সেটা will see কি এটা কিসে আছে সেটা ডিসাইড করবে যে কোনটা হবে, মানে প্লুরাল হবে না সিঙ্গুলার হবে, ঠিক আছে? সো এটা কমপ্লেন্স আছে, ঠিক আছে, কমপ্লেন্স কি প্লুরাল ফর্মে আছে। সো যেহেতু কমপ্লেন্স প্লুরাল ফর্মে আছে, so we need to choose a plural answer, ঠিক আছে, ভার্ব প্লুরাল হবে which is have. কারণ কি দেখো, a large number of complaints যখন আমরা বলছি মানে অনেকগুলো কমপ্লেনের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। অফ যে প্রিপোজিশনটা, এটার পরে আমরা কিন্তু যে ওয়ার্ডটা পাচ্ছি সেটা will decide কি না, যেটা যদি সেন্টেন্সটা প্লুরালে থাকে মানে আমাদের সাবজেক্ট প্লুরালে থাকে তাহলে we will choose a plural verb, আর না হলে we will choose a um, singular verb. Okay, next কি আছে দেখো, the tales of the Arabian Nights dash still a great great favorite, ঠিক আছে? সো দেখো এখানে আমাদেরকে বুঝতে হবে the tales, ঠিক আছে, বেসিক্যালি আরবিয়ান নাইটস এর যে গল্পগুলো সেগুলো এখনো মানুষের মুখে মানে চর্চার মধ্যে আছে, সেগুলো এখনো অনেকের খুব মানে অনেক পরিমাণ মানুষের, গ্রেট যেহেতু বলেছে, অনেক পরিমাণ মানুষের কিন্তু পছন্দের, ফেভারিট। সো দেখতে হবে the tales যখন বলছে এই যে the of the Arabian Night, এটাও কিন্তু এগেন এক্সট্রা একটা ডিটেল, ঠিক আছে, এক্সট্রা ইনফরমেশন বলতে পারো। সো the tales, ঠিক আছে, but tales will be the actual subject, ঠিক আছে, মেইন সাবজেক্ট। বাট টেলস কি অনেকগুলো বলছে, টেল তো না একটা গল্প তো না, টেলস অনেকগুলোর কথা বলছে, so it's in plural form.
ঠিক আছে? তো এটা যদি প্লুরাল হয় we will choose are. Have কেন হবে না? কারণ কি we need to keep it in the present uh, continuous tense, ঠিক আছে? Great favorite have এ চলে গেলে we need to put a V three, like a third form from the base verb, ঠিক আছে? Base verb এর থার্ড ফর্ম ইউজ করতে হতো, which is not used anywhere. Okay, so we will keep it in present continuous, we will do are, ঠিক আছে? নেক্সট কি আছে? লাস্ট কোয়েশ্চেন এটা এই সেশনে কি আছে না, some of the water dash been contained, okay, বা contained. So এখানে দেখো ওয়াটার কি, আমরা ওয়াটার কি কাউন্ট করতে পারি না, এটা কিন্তু আনকাউন্টেবল। সো যখন ওয়াটার আনকাউন্টেবল, আনকাউন্টেবল হলে সিঙ্গুলার বা সিঙ্গুলার ইউনিট ধরা হবে, তো সেক্ষেত্রে has will be the correct answer. বুঝা গেল? আশা করি সবাই বুঝতে পেরেছো। এবং কোনো রকম যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তাহলে সেটা নিয়ে তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাও, ওকে? অ্যান্ড তোমরা আমাদের প্রতিনিয়ত লাইভ ক্লাসেস পেয়ে যাবে, ইংলিশের ওপর দুটো করে লাইভ ক্লাসেস হয়, ওকে? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখো যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। Thank you so much.